সাতাশে এপ্রিল কলকাতার পার্ক প্রাইম হোটেলে গ্ল্যামার গ্লো ফ্যাশন আয়োজিত হয় কর্ণধার মৌসুমী বর্ধনের প্রচেষ্টায়। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হল conceptual beauty pageant show High Zest Fashion Diva season two ও বাংলা সেরা বাঙালিদের সম্মান প্রদানে সেরা বাঙালিয়ানা সম্মান। এদিন প্রদীপ প্রজ্বলনে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত অনুষ্ঠানের উদ্যোক্তা মৌসুমী বর্ধন, ডিজাইনার শ্যামসুন্দর বাসু, অভিনেত্রী বৃন্দা মুখার্জি, রিপোর্টার্স ও ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, গ্রুমার বিহান সিং, ব্যবসায়ী রতন ঝাওয়ার, আইনজীবী দেবযানী ঘোষ সহ অন্যান্যরা। বিভিন্ন রাউন্ডের মধ্যে দিয়ে মিস ও মিস্টার ক্যাটাগরিতে মোট আটচল্লিশ জন প্রতিযোগী এই বিউটি প্যাজেন্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন র্যাম্পে বিশেষ অতিথি মডেল রূপে র্যাম্প শো করেন অভিনেত্রী মৌবনী সরকার। এই প্রতিযোগিতায় যারা বিজেতা হন তাদের মধ্যে মিস বিভাগে প্রথম হন মৌসুমী পাল, ফার্স্ট এবং সেকেন্ড রানার আপ হন বিপাশা আচার্য ও শুভেচ্ছা বাগচি। মিস্টার বিভাগে প্রথম হন সুমন গায়েন, ফার্স্ট ও সেকেন্ড রানার আপ হন অর্ণব মিত্র ও আকাশ পাণ্ডে। এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সেরা বাঙালিয়ানা সম্মান। এদিন যারা এই সম্মানে ভূষিত হলেন তাদের মধ্যে অভিনেতা ভাস্বর চ্যাটার্জি, অভিনেত্রী মৌবনী সরকার, পরিচালক পারমিতা মুন্সী, আইনজীবী দেবযানী ঘোষ, কণ্ঠশিল্পী সঞ্চিতা ভট্টাচার্য, তানিয়া কর, দীপ চ্যাটার্জি, অভিষেক সিং ও ডিজাইনার শ্যামসুন্দর বাসু উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুপার মডেল সপ্তমী ব্যানার্জি। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আহ, নমস্কার। আজকে গ্ল্যামার গ্লো ফ্যাশনে এটা second season as a pageant show High Zest Fashion Diva. এছাড়াও সেরা বাঙালিয়ানা সম্মানের এটা সিজন ওয়ান। আমি বিউটি প্যাজেন্টের সঙ্গে সেরা বাঙালিয়ানাটা কেন জুড়েছি যদি কেউ বলে, তাহলে সবাই আজকালকার মানে কলকাতায় যারা যারা ইভেন্ট করছে তারা কোনো একটা সেলিব্রিটিকে নিয়ে আসছে অ্যাজ আ গেস্ট এবং তাকে দিয়ে প্রোগ্রামটাকে একরকমভাবে প্রমোশন বা পপুলেশন what ever যেটা তোমরা বলতে পারো যে পপুলারিটির জন্য করছে। বাট আমি চেয়েছিলাম যে যারা বাংলার জন্য বাঙালি ব্যাপারটাকে, বাঙালিকে একটা সেই লেভেলের জায়গায় পৌঁছে দিচ্ছে, তাদের সেরকম কিছু কিছু মানুষ হয়তো, যেমন ভাস্করদা আছে, সুদীপদার আসার কথা আছে, কখন ঢুকবে আমি ঠিক জানি না, বলেছে আমাকে আটটার সময় ঢুকবে। তো সেই জায়গা থেকে আমি যে তাদেরকে সম্মান দিতে পারছি এটা ভালো লাগছে। আর আমার এবারে তোমরা এটাও দেখেছো যে রানওয়েতে অ্যাসিড অ্যাটাক যারা করেছে তারা আমার রানওয়ে করেছে। রানওয়ে মানে সবাই ভাবে হট অ্যান্ড বোল্ড সেক্সি একটা লুক হবে, একটা বিশাল বড় ওয়ার্ম ব্যাপার, বাট বিউটি তো ইনার সাইড থেকে হয়। সো আমি সেটা নিজেও মনে করি আর আশা করি যে যেটা চেয়েছি সেটা করতে পারছি। Thank you.
তো সবসময় ভালো লাগে, আর সে যেটা মানে তার নাম যদি সেরা বাঙালিয়ানা হয় এর থেকে ভালো আর কি, কারণ আমি বাঙালি মনে প্রাণে, সেটা সবাই জানে। আর সদ্য পয়লা বৈশাখ গেছে, তারও বেশি করে এখন সেই ফিলটা রয়ে গেছে আমাদের মধ্যে যে হ্যাঁ, সেরা বাঙালিয়ানা পুরস্কার পাওয়ার একটা সঠিক সময়। আর অনেকদিন পর একই ফ্রেমে মৌবনির সঙ্গে দাঁড়িয়ে আছি, আর ও ভীষণভাবে বাঙালি একজন মানুষ, খুব ভালো একজন মহিলা, তো সেই জন্য আমি এই মুহূর্তটা খুব এনজয় করছি।
যখন ভারতের নাম, বাংলার নাম সবার মুখে মুখে খুব ভালো কাজের মাধ্যমে সুপ্রচারিত হয় এবং এইভাবে মানুষের সামনে তুলে ধরা হয়, যেখানে আমরা একে অপরের ভালো কাজ সেলিব্রেট করছি, তখন মনে হয় আরও এরকম সুযোগ পেলে কেমন হয় যেখানে আমরা বাঙালিয়ানা সেলিব্রেট করব। কারণ সত্যি বাঙালি বলতে তো সেই ঘরেই ফিরে আসতে হবে, সেই মিষ্টি রসগোল্লা থেকে শুরু করে যদি পান্তা ভাতও খেতে চাই বাড়িতেই ফিরে আসতে হয়। তো সপরিবারের যে আনন্দটা, এবং আমার পরিবারটা শুধুমাত্র আমরা বাবা মা আমরা তিন বোন মিলে নয়, আমার মনে হয় আমাদের পরিবারটা পুরো বাংলা জুড়ে এবং বাংলার সেই সব মানুষ যারা মনে প্রাণে আমাদের দেশকে ভালোবাসে, গর্ববোধ করে। আজকে যদি বাংলার কোনো সুখবর পাই, মনে হয় সবার আগে উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে এবং স্যালিউট করি যে হ্যাঁ, বাঙালি হিসেবে আমাদের গর্ব হচ্ছে। সেই রকম নমুনা, সেই রকম এক্সাম্পল শুধু আমাকে নয়, আমি তো আপনাদেরই প্রতিনিধি, আমাদের সবাইকে হাতে হাত ধরে বাড়াতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাকে। এটাই আমাদের স্বপ্ন, এটা সম্মিলিত সবার স্বপ্ন। আমার মনে হয় যে এই মুহূর্তে এত গন্ডগোল চলছে চারিদিকে, এইরকম খবর পেলে সত্যি মন প্রাণ থেকে শান্তি পাওয়া যায়।
প্রথম যখন হাইজেস্ট ফ্যাশন করলো গ্ল্যামার গ্লো, শুরু থেকেই রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েট রয়েছে। আজকে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফারের বয়স হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। তো এবার দ্বিতীয়টা যখন হলো, তার মধ্যে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিকে আমার মেয়ে তার নিজের এ লক্ষ্যে পৌঁছেছে এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং হচ্ছে, চলছে। আমি I am very glad to our daughter and son. মানে আমার একটাই মেয়ে, তাকে আমি ছেলে আর মেয়ের মতন দেখি। তো আজকে এত বড় পদক্ষেপ নিয়েছে, এটাই আমার কাছে বিশাল ব্যাপার। ও আরও এগিয়ে চলুক। আর রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় ছিল, থাকবে। আমরা অ্যাসোসিয়েশন থেকে ওকে সম্মান জানানো হয়েছে। ওর এইটুকু বাচ্চা বয়সে এত বড় পদক্ষেপে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম করার জন্য, কারণ ফ্যাশন ডিভা টু এর সাথে সাথে তারা সেরা বাঙালিয়ানা সম্মান করেছে। সেখানে বহু নারী মানে প্রকৃত যশাব্দী সঙ্গীত সমস্ত জায়গার মানুষেরা ছিল, এটাই আমি গর্বিত। আর আমি আরও এগিয়ে চলুক ফ্যাশন ডিভা, বছরে বছর বছর এগিয়ে চলুক, এটাই আমি চাই।
আহ, দেখো আমি না ভীষণ নার্ভাস একটাই কারণে, কারণ আহ, সম্মান তো আগেও প্রচুর পেয়েছি, কিন্তু এই আহ, সেরা বাঙালিয়ানা এই সম্মানটা না, মানে সত্যি কথা বলছি এর আগে পাইনি। I am very thankful to Mou আর আহ, সবাইকে, এবং এখানে যারা আছে সবাই আমার এত পরিচিত, এত কাছের আর এত প্রিয়, আহ, তো এদের এনাদের সবার সাথে মঞ্চ শেয়ার করেছি একসাথে, এবং আহ, সেইটা পেয়ে সেটা ভেবে সত্যিই খুব ভালো লাগছে। আর আহ, মানে তবে একটাই কথা বলবো জানো তো, এই সব ভালো লাগার মাঝেও কোথাও গিয়ে না একটা মনের আহ, কালিমা বা মনের কষ্টটা তো রয়ে যায়। তার কারণ হচ্ছে এইরকম একটা ঘটনা কাশ্মীরে যে ঘটে গেল, সেটার পরেও তো আমরা সবাই শিল্পী, আমাদের শো মাস্ট গো অন, এটা মনে রাখতে হয়, এবং সেইটার জন্যই এখানে আসা। আর পারমিতা দি thank you, Tania thank you, Abhishek ভাস্বরদা, Moubani, Sanchita, দীপ, যারা যারা সবাই, সুরভি সবাই এসেছে, সবাইকে thank you.
Hema Malini তো কোনো বায়োপিক নয়, একটা কনসেপ্ট, আমাদের একটা অনুভূতির নাম, একটা অন্যরকমের ভালোবাসার গল্প। এবং আমি সিনেমা করি, আমি মনে করি যে সব শিল্পই শেষ পর্যন্ত ভালোবাসার কথা বলে। আমি একটু অন্যরকমের ভালোবাসা নিয়ে কাজ করি, ও গল্প নিয়ে কাজ করি, গুহা মানবও তাই ছিল আমার। তো আমি আজকে রায়কে, রায়ের সঙ্গে আমার পরিচয় এবং রায়ের মধ্যে আমি একটা অদ্ভুত প্রতিভা আমি দেখতে পাই এবং ওর মানে খুব অন্য রকমেরও কাজ করে, তাই রায়ের ডাক আমি না করতে পারি না। তো আমি এখানে এসেছি, আমার মৌসুমীর এই প্রয়াসটাও খুব ভালো লাগলো এবং সব মিলিয়ে সম্মান যখন সেরা বাঙালিয়ানার, এবং আমরা যখন মনে প্রাণে বাঙালি, একসময় বাংলা ভাষায় কাজ করবো বলে আমি বম্বে ছেড়ে কলকাতায় চলে এসেছিলাম। তো মনে প্রাণে সবটা মানে শিরায় উপশিরায় যখন আমরা সব মিলিয়ে বাঙালি, তো সেরা বাঙালিয়ানার সম্মান পেতে ভালোই লাগে, আমার খুব ভালোই লেগেছে।